হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে খুবই মজার মিষ্টি বা ডেজার্ট তৈরি করে দেখাবো। আর এই সাবুদানার ডেজার্ট তৈরি করা খুবই সহজ, খুবই অল্প উপকরণে তৈরি করা যায়। তো মিষ্টিটি তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি সাবুদানাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এভাবে আমি হাত দিয়ে সাবুদানাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো পানিটা আমি ফেলে দিচ্ছি। তো পানিটা আমি ফেলে দিয়েছি। আর সাবুদানাগুলোকে খুব বেশি ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই, একবার ধুয়ে নিলেই হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো গরম পানি আমি সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাতে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু পানিটা সোপ করে নিয়েছে আর সাবুদানাগুলো কিন্তু খুবই নরম হয়েছে। তো এখানে আমি চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেল কোড়া নাও দিতে পারেন, এটা অপশনাল, তবে দিলে খেতে খুবই মজার হয়। তো সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুবই স্টিকি হয়। তো ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন হাতটা ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এই সাবুদানার মিষ্টিগুলো কিন্তু হাতে তেল মাখিয়ে করে নিতে হবে, তা না হলে কিন্তু হাতে আটকে যাবে। তো আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। আর যখন দেখবেন হাতে একটু আটকে গেছে তখন হাতটা ধুয়ে আবারও একটু তেল মাখিয়ে তারপর আবারও মিষ্টি বানিয়ে নেবেন। তো এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 3টি ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে দেখবেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। তো এ পর্যায়ে আমি যে সাবুদানাগুলোর মিষ্টি বানিয়ে নিয়েছিলাম, তো এক এক করে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে দুধের সাথে আমি কিছুক্ষণ জাল করে নেব। তো চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে এই মিষ্টিটা জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ পরে দেখবেন মিষ্টিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর কিন্তু বেশ বড় বড় হয়েছে। তো এই দুধটাকে আমি একটু কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। তো আমি কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। আর এরকম একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে আসবে।
তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আর ওপরে আমি কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর মিষ্টিগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।